হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। AR cooking হাউজের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। আর আজ আমি রান্না করব কি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো কি রান্না করছি বন্ধুরা, চলো দেখা যাক। তো আজ আমি রান্না করব হচ্ছে ফিরনি মিক্সড। এর জন্য আমি এখানে 1 লিটার দুধ আমি ভালোভাবে জাল দিয়ে নিয়েছি, দিয়ে আমি এইটা রেডি মানে হচ্ছে নিয়ে এসেছি। তো এটা রেডি, প্যাকেটের ভিতরেই সব কিছু দেওয়া আছে, শুধু দুধ জাল করে এটা হচ্ছে রান্না করতে হবে। তো এটা প্যাকেটটা ছিঁড়ে আমি এটাকে দিয়ে দিলাম দুধের মধ্যে, গরম দুধের মধ্যে। আর আমি মিডিয়াম হিটে এটাকে হচ্ছে রান্না করে নিব। তো লো হিটে এটাকে হচ্ছে 20 থেকে 30 মিনিট রান্না করে নিতে হবে। তো আমি এটাকে দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন সুন্দর একটা বলক দিয়ে দিয়েছে। তো এটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক টেস্ট। আর এটার ভিতরে বাদাম, কিশমিশ, মশলা সব কিছুই দেওয়া আছে, চিনিও দেওয়া আছে, শুধু দুধে এটা রান্না করতে হবে। তো এটা আমি এভাবে হচ্ছে মিডিয়াম হিটে আমি হচ্ছে লো হিটে এটা রান্না করে নিব। আর এরই মধ্যে আমি বলে রাখি, আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমার পেজের সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পেজটাকে ফলো করে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ফিরনি মিক্সটা প্রায় অনেকটা হচ্ছে হয়ে এসেছে। আর এটাকে তো হচ্ছে খুব লো হিটে আস্তে আস্তে রান্না করতে হবে। তো আমি চুলার জালটা একদম লো হিটে দিয়েছি। আর এটাকে অনবরত মানে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। তো আমি এটাকে রান্না করে নিচ্ছি। আর কার কাছে কেমন লাগে এই ফিরনি মিক্সটা খেতে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো এটা বেশ ভালো লাগে, আমার খুব পছন্দ এটা। আমি হচ্ছে ছোটোবেলায় এটা খুব খেতাম। তো হচ্ছে আমি এটা রান্না করছি। আর এটা অনায়াসে এক প্যাকেট ফিরনি মিক্সড, এটা হচ্ছে 4-5 জন অনায়াসে খাওয়া যাবে। তো আপনারা এটা বাসায় তৈরি করতে পারেন ঝটপট, যদি বাসায় কখনো মেহমান আসে ঝটপট এটা রান্না করে মেহমানের সামনে দিতে পারেন। আর এটা কিন্তু পায়েসের থেকে কোনো অংশে কম না, তো পায়েসের থেকেও এটা অনেক বেশি টেস্টি, খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে, আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো এটা অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এখন আমি সাইডে যে লেগেছিল সেগুলো আমি হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি দেওয়ার। তো এরপরে এখানে আমি ফুল ক্রিম মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধটা দিয়ে দিব। তো গুঁড়ো দুধ এখানে আমি হচ্ছে 4 চামচ নিয়েছি, 4 টেবিল চামচ হচ্ছে নিয়েছি, সেই পরিমাণে আমি গুঁড়ো দুধটা এখানে হচ্ছে দিয়ে দিব। তো গুঁড়ো দুধটা দেওয়ার কারণ হলো এটা হচ্ছে ঘনত্বটা আরও বেড়ে যাবে আর খেতেও একটা ক্রিমি ক্রিমি ভাব হবে। তো আমি হচ্ছে গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। তো এখন হচ্ছে গুঁড়ো দুধটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এটাকে ভালোভাবে হচ্ছে দুধটা ভালোভাবে মিশিয়ে নিব। আর এটা প্রায় হয়ে এসেছে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল।
তো আপনারা বাসায় মেহমান এসে বাসায় মেহমানকে বসিয়ে রেখে এটা ঝটপট মেহমানদেরকে বানিয়ে দিতে পারেন, আর মেহমান তো খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো এটা আমার রান্না প্রায় হয়ে গিয়েছে, আর হচ্ছে অনেকটাই হচ্ছে ঘনত্ব চলে এসেছে, দেখুন সাইডে হচ্ছে লেগে লেগে যাচ্ছে। তো এটা হচ্ছে প্রায় হয়ে গিয়েছে, আমি এখন এটাকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আমি হচ্ছে পরিবেশন করে নিব। তো এখন একটা বাটিতে আমি পরিবেশন করার জন্য তুলে নিচ্ছি। আর হচ্ছে বাটিতে তুলে নিয়ে এটাকে ভালোভাবে আমি হচ্ছে সাজিয়ে নিব। তো সর্বোপরি এই যে বাটিতে আমি তুলে নিয়ে এটাকে সুন্দর করে বাদাম দিয়ে, কিশমিশ দিয়ে আর পেস্তা বাদাম দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে এটাকে সাজিয়ে নিতে পারেন। তো মাশাআল্লাহ খেতে এটা অনেক টেস্ট হয়েছিল। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন। আর ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।